Back, back, Abir, back.
কলকাতার শিল্পীদের কাছে বেশ ভালোই জনপ্রিয়তা অর্জন করেছে লিচু বাগানের গানটি। লিচু বাগানের গানটির সঙ্গে দর্শকরা ইতিমধ্যেই নিজেকে খইয়ে হারিয়েছে। এই গানটির যেভাবে লিরিক্স তুলে ধরা হয়েছে, প্রীতম হাসানের ক্রেডিট যায় পুরোটা। অন্যদিকে এই গানটির সঙ্গে এবার পারফরমেন্স করেছে যিশু সেনগুপ্ত, শ্রাবন্তী চ্যাটার্জি, অন্যদিকে শুভশ্রী গাঙ্গুলি। সব মিলিয়ে সবাই মিলে গানটির সঙ্গে পারফরমেন্স করেছে ডান্স বাংলা ডান্স শুটিং সেটে, এবং কি এটাও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভালোভাবে ভাইরাল হয়েছে। এতে বোঝা যাচ্ছে দুই বাংলাদেশ শাকিব খানের জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলেছে। কোনোভাবেই যেন শাকিবকে থামিয়ে রাখা যাচ্ছে না। এরই মধ্যে তাণ্ডব সিনেমার মাধ্যমে যে তাণ্ডব সৃষ্টি করেছে সর্বদিকে, সেটাও কিন্তু কম না। সব দিক থেকে আলোচনায় আসছে তাণ্ডব। মাত্র মুক্তির এক সপ্তাহের মধ্যে সব রেকর্ড ভেঙে চুরমার করে দিয়েছে। এখন বর্তমানে শাকিব খানের আন্ডারে রয়েছে সব রেকর্ড, যে রেকর্ডগুলো বর্তমানে শাকিব খানের নামেই চলছে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত চাইতে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।